ये व्हाइट कलर वाले का नाम क्या है सामने वाले का चश्मा चांगा हुआ है অ্যাপোলোয়ের সুপার স্পেশালিস্ট ডক্টরসরা এবার আগরতলায় আগামী পাঁচ এবং ছয়ই আগস্ট আর্থ্রাইটিস ক্লিনিকে থাকবেন ডক্টর রাজশেখর বি আগামী দশই আগস্ট ইএনটি স্পেশালিস্ট ডক্টর বালাজি আর থাকছেন আগরতলায় তেরোই অগস্ট নেফ্রোলজিস্ট রেনাল স্পেশালিস্ট ডক্টর রাজা মহেশ রোগী দেখবেন আগরতলায় তাছাড়াও থাকছেন নিউরোলজিস্ট ক্লিনিকে ডক্টর রাজেন্দ্র এস তিনি রোগী দেখবেন আগামী ষোলোই অগস্ট বুকিং করতে এক্ষুনি যোগাযোগ করুন অ্যাপোলো হসপিটাল ক্লিনিক আইজিএম হসপিটাল লেন রবীন্দ্রপল্লী রোড আগরতলা যোগাযোগ কৰো নাইভেন ফ'ৰ ছেভেন ওৱান ফ'ৰ ছিক্স টু ওৱান অথবা নাইন ডাবল ছেভেন ফ'ৰ ছেভেন এইট ওৱান জিৰ' ফাইভ নাইন অথবা জিৰ' থ্ৰী এইট ওৱান টু থ্ৰী টু এইট ছেভেন ফাইভ